সন্ধ্যায় স্ত্রীর সঙ্গে ঝগড়া করে রাগ অভিমান নিয়ে বাড়ি থেকে বাইরে বেরিয়েছিলেন এক ব্যক্তি। সেই ব্যক্তিরই নিথর দেহ উদ্ধার হলো বাড়ি থেকে প্রায় 500 মিটার দূরে এক আমবাগানের মধ্যে। মঙ্গলবার সাত সকালে এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার মথুরাপুর শঙ্করটোলা এলাকায়। জানা যায়, মৃত ব্যক্তির নাম মনোজ ঘোষ, বয়স 45 বছর। পেশায় ছিলেন দিনমজুর। তার বাড়ি রতুয়া থানার মাকাইয়া এলাকায়। কিন্তু গত প্রায় 15 বছর ধরে মথুরাপুর গোয়ালপাড়ায় শ্বশুরবাড়িতেই স্ত্রী ও শাশুড়িকে নিয়ে বসবাস করতেন। সোমবার সন্ধ্যায় কোনো এক বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ হয়, আর এতেই স্ত্রীর ওপর রাগ অভিমান করে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান। বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর থেকেই পরিবারের লোকজনেরা তাকে অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু খোঁজ মেলেনি। এরপর মঙ্গলবার সকালে বাড়ি থেকে প্রায় 500 মিটার দূরে শঙ্করটোলা ভূতনি ব্রিজ সংলগ্ন এক আমবাগানের মধ্যে নিথর দেহ উদ্ধার হয়। ঘটনার তদন্তে পুলিশ।
আমরা না, আমাদের বাড়িতে ভালুকা আছে, হ্যাঁ, তা আমার এটা ভাই হলো। তা আমাকে কটার সময়, 6:30টার সময় ফোন করলো কি তোর ভাই না, এই দিদি আসবি না? তা আমি আগে এটা সময় কি আমি অত দূর সে জাল পারবো? কাকা না দিদি নয় আবি? তা আমি না জালের সময় বিহানি যাবো।
কি হয়েছিল?
কি হয়েছে গে? তো তোর ভাই বিষ খেয়ে ওখানে পড়ে আছে। আমরা কি করলাম, 6:30টাতে মোটর সাইকেল নিয়ে আমার ভাতিজাকে নিয়ে আসা, কাল থেকে এসে খুঁজছি, পাওয়াই গেল না। এখন আমরা বাড়ি যাচ্ছিলাম, কি করবো?
আচ্ছা, কি হয়েছে?
বল দে না।
ও কালকে ওর বাড়িতে ঝামেলা হয়েছিল।
হ্যাঁ।
বিষ খেয়ে নিয়েছে কালকে।
কে?
বিষ খেয়ে, আমার কাকু বিষ খেয়ে আর কোথায় চলে গেছিল, গোটা রাত খুঁজলাম, খুঁজে পেলাম না। সকালে খবর পেলাম যে এখানে পড়ে আছে।
কি অবস্থায় দেখলেন এসে?
এই তো এখানে এসে ছটফট করে আছে, উল্টে আছে।
আচ্ছা, কি নাম?
মনোজ ঘোষ।
বয়স কত হবে?
বয়স 40 বছর।
Bureau report, PB news. সৌন্দর্য লেডিস বিউটি পার্লার, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা 71 DN dot Mitra Lane, near CMS School, Bardhaman. যোগাযোগ 9332102027 অথবা 9641700155।